নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেন বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর আজকে আবার সকালবেলা কারেন্ট ছিল না, ওই জন্য শর্ট ভিডিও কিন্তু ঠিকমতো আপলোড দিতে পারি নাই। আজকে সকালে 8টার দিকেই কারেন্ট চলে গেছে, আর বাহিরে অনেক বৃষ্টি ছিল। ও তারপর আমি সকালে ম্যাগি লুডুস বানিয়ে নিলাম, লুডুস চপ বানিয়ে নিলাম, ম্যাগি লুডুসের চপ স্যুপ করে নিলাম। তো এরকম লুডুস কিন্তু আমার ছেলে মেয়ে আবার একটু পছন্দ করে, মশলা দিয়ে একটু একবারে সিদ্ধ করে দিয়ে দিলাম। তারা আবার এটা একটু পছন্দ করে, দুনো ভাই বোনের বানিয়ে দিলাম, তারা দুজনে খেয়ে নিল। তারা ওইগুলো খাবার মাঝে মধ্যে পছন্দ করে আর কি। তো আর দুপুরে কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ভেন্ডি ভাজি করবো, ঝিঙ্গা দিয়ে বড়া বানাবো, আর মসুর ডালে বোনা করবো, আর সাথে ঈশানের জন্য আলু ভাজি করবো। কারণ ঈশানের ঝিঙ্গার বড়াও খাবে না, কিন্তু মন চাইলে খাবে, না হলে নেই। ভেন্ডি ভাজিও খাবে না। আমার ছেলে হয়েছে অন্যরকম, ছেলে আবার ওই রকম ডাল বোনাটা আবার একটু পছন্দ করে। আজকে আমি ডালগুলোকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে একটু রসুন পেঁয়াজ বেশি করে দিয়েছি কিন্তু। আর ডাল বোনার রেসিপিও আমার পেজে দেওয়া আছে, দেখে এখন ঘুরে আসতে পারেন। এই তো দেখেন আমার ডাল বোনাটা কত, কিন্তু এটাকে ডাল ছুরছুরি বানায়, ওইটা আবার কিন্তু পরোটার লগে খেতে অনেক ভালো হয়। কিন্তু আজকে অর্ধেকটা করে রেখেছি, হয়তো রুটি বানালে ঈশানে খাবে, আর আজকে ভাতের সাথে খাওয়া হবে। এরকম ডাল বোনা অনেক ভালো লাগে। আর পাতলা ডাল ছিল, কালকে আম ডাল রান্না করছিলাম, অনেকটা ডাল রয়ে গেছে, ওই জন্য আজকে আর পাতলা ডাল রান্না করলাম না, ডালের চচ্চড়ি রান্না করে নিলাম। আর বললাম না, এদিকে ঝিঙ্গা আমি এরকম করে কুচি করে কেটে নিয়েছি ঝিঙ্গার বড়া বানানোর জন্য। আর কয়েকটা ভেন্ডি ছিল, ভেন্ডিটা ভাজি করে নিলাম। কালকে ভেন্ডির ভর্তা বানিয়েছিলাম, তো ওই ভেন্ডিগুলোকে একটু ভাজি করে নিলাম। আর আলু ভাজি করব, ওইরকম আলু ভাজিও ঈশানে একটু পছন্দ করে, ওই জন্য আলু ভাজি করলাম। আর ঝিঙ্গার বড়া দেখেন, আর কে কে এরকম ঝিঙ্গার বড়া খেয়েছেন আমাকে কিন্তু একটু কমেন্ট করে বলবেন। ঝিঙ্গার বড়া বানিয়ে নিচ্ছি, দেখেন ঝিঙ্গার বড়াগুলো। আমার কিন্তু আবার ঝিঙ্গা দেখলে কিন্তু ঝিঙ্গার বড়া খেতে মন চায়, ওই জন্য আজকে আমি ঝিঙ্গার বড়া বানিয়ে নিলাম। আর গরম গরম ভাতের সাথে ঝিঙ্গার বড়া খেতে অনেক ভালো লাগে, সাথে শুকনো মরিচ ভাজি হলে। তো কী আর করব, আমাদের বাসায় শুকনো মরিচটা একটু বেশিই লাগে। আজকে শুকনো মরিচ আমার শেষ হয়ে গেছে, হয়তো আবার নিয়ে আসবে আপনার দাদা, তো কাঁচামরিচ দিয়ে খাবো। আর এই দেখেন ঈশানের জন্য আলু ভাজি করে নিলাম, আলু চাক ভাজি, ভেন্ডি ভাজি, ঝিঙ্গার বড়া আর ডাল। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। আর আমি তো খেতে বসে গেলাম। লেবু ছিল, কাঁচামরিচ ছিল, আলু ভাজি, ঝিঙ্গার বড়া আর ভেন্ডি ভাজি নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর সাথে তো ডালের চচ্চড়ি আছেই। আর কে বলবো কেমন হয়েছে, আমার কমেন্ট তো আমাকেই করতে হবে। তা রান্নাটা অনেক ভালো হয়েছিল, ভেন্ডি ভাজিগুলো অনেক ভালো লেগেছিলো, আর সাথে বললাম না কাঁচামরিচ, লেবু অনেক ভালো লেগেছে। আর ঝিঙ্গার বড়া তো গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আর সাথে আলু ভাজিও করে নিলাম। আর ওইটা সন্ধ্যার পরের ভিডিও ছিল। আপনার দাদা বাহিরেতে আসছে সন্ধ্যার পরে, বললাম না বাহিরের থেকে সন্ধ্যার পরে আসলে ওই প্রত্যেক দিন একটা না একটা নাস্তা নিয়ে আসে। ছেলের আর মেয়ের জন্য বুট নিয়ে আসলো, আর আমাদের জন্য পুরি নিয়ে আসলো চা দিয়ে খাওয়ার জন্য।